একটা সুন্দর বিকেল কাটালাম অনেক দিন পরে। হুট করে আমার লালপরীকে নিয়ে বের হয়ে গেলাম, আর কোথায় গিয়ে দুইজন ঝাল খেয়ে সে তো এক নাজেহাল অবস্থা। আমার মনে হয় এই ব্যস্ততার মাঝে নিজের এই ব্যস্ত মনটাকেও একটু ঘুরিয়ে আনা উচিত। তাহলে শুরু থেকে বলি, যেহেতু কোরবানি ঈদের বন্ধ চলছে আর এই লম্বা ছুটিতে আমার স্টুডেন্টের মারা মোটামুটি সকলেই ঘুরতে চলে গেছে। কেউ গেছে নিজের বাপের বাড়ি, আর কেউ গেছে কক্সবাজার, আরও তো অনেক জায়গায় সে তো ঘুরছেই। আর আমি এদিকে বাসায় বসে বসে মানুষের ঘোরার ভিডিও দেখছি। ভাবলাম আজকে বিকেলটা একটু সুন্দরভাবে কাটিয়ে আসি। আর আজকের ওয়েদারটাও ভীষণ সুন্দর ছিল। আর আমাদের চট্টগ্রামের খুবই সুন্দর একটা রাস্তা, হয়তো অনেকেই চেনেন, সারসেন রোড। প্রথমেই চলে আসলাম আমাদের সেই প্রাক্তন ক্যাম্পাস চারুকলা ইনস্টিটিউটে। অনেক অনেক দিন হয়ে গেছে নিজেকে একটু সময় দেওয়া হয় না, নিজের কিছু সুন্দর সুন্দর ছবিও তোলা হয় না। ভাবলাম আজকে যেহেতু মা আমার এই নতুন জামাটা সেলাই করে দিয়েছে, সেটা নিয়েই না হয় একটু ছবি তোলা যাক। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামতেই চারপাশের ওয়েদারটা দেখেছেন, সে তো মনের আনন্দে ভিজছে, কিন্তু সেই অপরচুনিটি আমার নেই। আমার মনে হয় কি জানেন, প্রথমবার সকল কিছু একটু বেশিই সুন্দর। এই জামাটা যখন পুরনো হয়ে যাবে তখন হয়তো এই আমেজটা থাকবে না। এই নতুন জামাতে আমাকে আমার ভীষণ ভালো লাগছিল। আর হঠাৎ এত ঝুম বৃষ্টি হয়, একটা জামরুলও কুড়িয়ে পেলাম। আপনারা এটাকে কি নামে জানেন? একদম ফাঁকা ফাঁকা এই ক্যাম্পাসটা মনে হচ্ছিল একান্তই আমার। আর একদম সন্ধে নামার পর আমরা দুজন চলে আসি জামাল খান বিসমিল্লাতে দই ফুচকা খাওয়ার জন্য। যদিও এই দই ফুচকা আমার সহজে তেমন একটা খাওয়া হয় না, তবে আজকে বেশ ভালো লাগছিল। এই টক মিষ্টি ফ্লেভার মুখে লাগার পর মনে হলো একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করছে। আর তারপর আমরা দুজন চলে আসি জামাল খান চিলক্সে। আর আমার মতন আপনারা যারা ঝাল পছন্দ করেন, আমার মনে হয় তারা একবার হলেও এই চিলক্সের নাগা ড্রামসটা ট্রাই করেছেন। সেটা যতই ঝাল হোক, নাকে মুখে সব একাকার হয়ে যাক, তাও খেতে কেন যেন ভালোই লাগে। আমি ভাই হিউজ পরিমাণ ঝাল খেতে পারি, তবে আমার সাথে আজকে আমার যে ছোট বোন পায়েল এসেছিল, সেই ইন্ধনটা সেই প্রথমে জুগিয়েছে। বলে, "দিদি চলুন আজকে আমরা নাগা ড্রামস ট্রাই করি।" দেখুন, কোনো জিনিস নর্মালি ঝাল খাওয়া একটা ব্যাপার, আর গরম গরম ধোঁয়া ওঠা জিনিসের সেই যে ঝালের ফ্লেভারটা, সেটা আরো দ্বিগুণ মনে হয়। এই ঝাল খাওয়ার পর যত না আপনার মুখে লাগে, তার চাইতেও বেশি আপনার পেটে লাগে। আর এর অবস্থা দেখুন, এইদিকে আমার প্রায় অর্ধেক খাওয়া শেষ, আর সে কেবলমাত্র শুরু করেছে। সে আবার মাঝখানে একটা অ্যাডভাইসও দিল, "দিদি, এটা খেতে যদি বেশি ঝাল লাগে তাহলে মাঝখানে একটু ফিশ টোট খাও।" আমি জানি না আপনারা কারা ঝাল খাওয়ার সময় কোল্ড ড্রিঙ্কস অথবা জল অথবা মিল্কশেক খান। আমি তবে ঝাল খাওয়ার সময় তেমন কোনো ড্রিঙ্কসই খাই না, একদম খাওয়া শেষ হলে তারপর। সত্যি ভাই, বিশ্বাস করুন, খাওয়ার সময় আপনার তত ঝাল লাগবে না, যা তার 2 থেকে 3 মিনিট পর আপনার অনুভূতি হবে। আর আমরা দুইজন এতই পণ্ডিত, একদম বেশি করে নাগা স্পাইস দিয়ে নিয়েছিলাম। আমার মতন কারা কারা এই চোখে জল আসার পরও নাগা ড্রামস খেতে ভীষণ পছন্দ করেন, অবশ্যই কমেন্টে জানাবেন। যাক বাবা, আমার তো খাওয়া শেষ, এবার আরামসে বসে ফিশ টোট খাবো। দিদি চলো, আজকে আমরা নাগা ড্রামস খাই, খুব ঝাল খেতে ইচ্ছে করছে। এই যে ঝালের করুণ পরিণতি, দেখুন তার করুণ দশা। বেচারি তো ঝালের তাড়নায় উপরের যে খোলসটা ছিল স্পাইসের, সেটাই ফেলে দিয়েছে। এই নাগা ড্রামস যত আস্তে খাবেন তত বেশি বেশি ঝাল লাগবে। আর চিলক্সের আমার সবচেয়ে প্রিয় আইটেম হলো তাদের এই ফিশ টোট। এটা খেতে ভীষণ ভালো লাগে, আর তার সাথে যে সসটা তারা সার্ভ করে সেটা ভীষণ মজাদার। আমি বাবা চিলক্সে আসলে আর কিছু খাই আর না খাই, এই ফিশ টোট আমি খেয়েই যাই। আর আপনার কোন বন্ধুকে আপনি এভাবে নাগা ড্রামস খাইয়ে ট্রিট দিতে চান, অবশ্যই মেনশন করে দিন। আর এইদিকে এক কাণ্ড দেখুন, হঠাৎ চিলক্সের কারেন্টই চলে গেছে। যাই হোক, খুব সুন্দর কিছু সময় কাটালাম, এইবার না হয় বাড়ি যাই।